পিছনের ব্যাকলাইট, এই যে পিছনে স্টিল বাম্পার, পিছনের নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ। এই দেখেন স্টিকারটাও এখনো আছে, গ্লাসই অরিজিনাল।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি আমাদের শোরুমের অ্যাড্রেস 222 তেজগাঁও লিং রোড, BMW গাড়ির শোরুম আর পার্টেক্স ফার্নিচার শোরুমের সাথে গলিতে ঢুকলে আমাদের শোরুমটা পাবেন। আমাদের শোরুমের নাম প্লাটিনাম কার জোন।
ভাই আজকের সেরা কালেকশন কি?
আজকে খুব জনপ্রিয় একদম সুন্দর একটা গাড়ি, তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, এলিয়ন গাড়ি দেখাবো। হোয়াইট কালার, ভিতরে ইন্টেরিয়র ব্ল্যাক, কিন্তু সম্পূর্ণ তেলের গাড়ি। এই গাড়িটা হলো 2012 মডেল, 2018-তে registration, all papers up to date.
কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো, এজ it is সব কিছু অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ নাই গাড়িতে, এবং স্টিল বাম্পার লাগানো আছে।
আচ্ছা, সামনে পিছনে স্টিল বাম্পার সহ
হ্যাঁ, সামনে পিছে স্টিল বাম্পারও লাগানো আছে। নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ, হ্যাঁ 34 সিরিয়াল, এবং হেডলাইট, গ্রিল যা কিছু দেখতেছেন সব কিছু অরিজিনাল আছে।
34 সিরিয়াল। আচ্ছা, টায়ারের সাপোর্টটা কিরকম দিবেন ভাই?
তাহলে আপনি এক বছর ভালো চালাতে পারবেন।
এক বছর ভালোভাবে চালানো সম্ভব।
জি জি, হ্যাঁ রিমগুলো খুব সুন্দর, সামনে পিছে যা গ্লাস দেখতেছেন সব গ্লাস অরিজিনাল, 8টা গ্লাসই অরিজিনাল।
রিমগুলো ভাই খুব সুন্দর, সামনে পিছনে গ্লাস। আচ্ছা, 8টা গ্লাসই অরিজিনাল।
জি হ্যাঁ, বাম পাশে বডি একদম টিন বডি ভাইয়া, কোনো একদম ডেন্টিং এর বা পুটিং এর কোনো কাজ হয় নাই, অরিজিনাল আছে, টাইট।
এবং বাম পাশে বোর্ডে কি অবস্থা ভাই? আচ্ছা, মানে একদম টাইট ভাই।
হ্যাঁ জি, হ্যাঁ ডোরগুলো আলহামদুলিল্লাহ, গাড়িটা পুশ স্টার্ট।
ডোরগুলো কি অবস্থা ভাই?
হ্যাঁ এই ডোরগুলো দেখেন আপনার, এই যে ঝুড়িগুলা, রাবারগুলা, জয়েন্টগুলা দেখেন সব এখনো অরিজিনাল আছে।
জি ওকে,
ভিতরের কন্ডিশন দেখেন খুবই ফ্রেশ, হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন আছে।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই। উডেনটা ভাই খুব সুন্দর এবং বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ Toyota Allion।
হ্যাঁ উডেনটা খুব সুন্দর, তেঁতুল বিচি কালার। জি জি, Toyota Allion। আমি পিছনের দরজা খুলে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এইটারও আপনার জুড়ি জয়েন্টগুলো সব অরিজিনাল জেনুইন আছে।
জি জি জি
এইটাও ভিতরের কন্ডিশনটা দেখান একটু।
ওকে, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ।
সিট কাভারগুলো খুব সুন্দর ভাইয়া,
সিট কভার ভাই নতুন।
নতুন।
আচ্ছা, নতুন সিট কভার পাচ্ছেন এবং এনাফ লেগ স্পেস।
জি জি ইনশাল্লাহ আমি একটু বসে দেখাই, একদম সেই স্পেস দেখেন, খুব আরামদায়ক।
একটু বসে দেখেন তো ভাই।
এলিয়ন প্রিমিও বললেই তো সবাই বোঝা যায় যে খুব জনপ্রিয়, আরাম নাই।
আচ্ছা, মানে এর উপরে বাংলাদেশের সিডান কার আর নাই, এটা হচ্ছে বস, সার্ভিসের রাজা, এবং দেখতে খুব সুন্দর ভাই।
জি ইনশাল্লাহ, সার্ভিসের রাজা। দেখতে খুব সুন্দর। আমি এই যে পিছনে যদি দেখাই, পিছনের ব্যাকলাইট, এই যে পিছনে স্টিল বাম্পার, পিছনের নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ। এই দেখেন স্টিকারটাও এখনো আছে, 12 মডেলের স্টিকারও এখনো আছে।
আচ্ছা, মডেল হচ্ছে 12, টয়োটা এলিয়ন মডেল হচ্ছে 12।
হ্যাঁ 12, জি হ্যাঁ, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল, না কোনো সিএনজি এলপিজি নাই।
সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই। মানিক ভাই সিএনজি এলপিজি আছে?
এটা হলো এলিয়ন A50। আমি ব্যাকডালটা খুলে দেখাই বাবু ভাই, এই যে ব্যাকডালটা খুলেছি দেখেন, এই যে ভিতরে কত স্পেস।
আচ্ছা
আর এই যে আমি চেজিসটা একটু দেখাই, এই যে দেখেন কম্বল দেখেন কত ফ্রেশ।
আচ্ছা
হ্যাঁ আমি এরকম ফ্রেশ আপনি এলিয়ন পাবেন না।
ওকে।
এই যে দেখেন, হ্যাঁ পিছের চেজিস দেখেন একদম পুরাই
আর হচ্ছে পিছনের চ্যাসিস ভাই, একদম মাখনের মতো।
মানে চেসিস একদম সুপার ফ্রেশ।
কোনো, হ্যাঁ আপনার এই যে পিছনের যে এই চাকাটা আছে এখনো সেই অরিজিনাল চাকা এখনো।
জি জি, ওকে। এই জয়েন্টগুলো
হ্যাঁ, জয়েন্টগুলো দেখেন, জয়েন্টগুলো অরিজিনাল, কোনো কিছু হাত দেওয়া হয় নাই, এখনো কালারটা অরিজিনাল, জাস্ট খালি দু একটা দাগ ছিল। এই গাড়িটা কালার অরিজিনাল এখনো।
আচ্ছা, একদম একদম অরিজিনাল কালার, জাস্ট টাচ আপ হয়েছে কিছু।
জি, হালকা হালকা, বেশি না, অল্প একটু টাচ আপ হয়েছে।
এবং রাইট সাইডের বডি ভাই
হ্যাঁ, রাইট সাইডও আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ, কোনো ডেন্টিং এর কাজ হয় নাই, রঙের কোনো কাজ হয় নাই, ফ্রেশ একটা গাড়ি। চারটা টায়ারই আপনি এক বছর আরামসে চালাতে পারবেন।
একদম আরামসে চালানো সম্ভব।
জি জি জি, এই যে এই দরজাটা দেখেন, কোনো জুড়ি, জয়েন্ট, রাবার সব কিছু ফ্রেশ, কোনো খোলা কাটা নাই।
আচ্ছা, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ ভাই।
হ্যাঁ, হ্যান্ডেল কাপড় সহ। আপনার সুইচগুলার কত সুন্দর নিকিল হ্যান্ডেল, হ্যাঁ বাইরেও কিন্তু নিকিল হ্যান্ডেল, নিকিল বিট, এই যে নিকিল সব কিছু।
জি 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 জি, আচ্ছা, সব কিছুই আছে।
হ্যাঁ, এই যে পুশ স্টার্ট, এই যে এই দরজাটা দেখেন, ডান পাশের দরজাটাও কত ফ্রেশ।
ওকে, এবং পুশ।
হ্যাঁ হ্যাঁ, এবং পুশ স্টার্ট, ভিতরে কন্ডিশন, ড্যাশবোর্ড, সিলিং টিলিং সব কিছু দেখান, খুবই ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা, ফুল,
এলিয়ন এত ফ্রেশ আপনি পাবেন না, 12 মডেলের ফ্রেশ, লাখে একটা, এক পিস, ফুল অপশন অটো।
জি আচ্ছা, ফুল অপশন অটো ভাই। চলেন এবার ইঞ্জিনে দেখবো।
জি ইনশাল্লাহ। যে আমি ইঞ্জিনটা দেখাচ্ছি আপনাদেরকে, ভিভিটিআই ইঞ্জিন এবং কি সিভিটি গিয়ার। এই যে দেখেন ভাই, একদম কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো। এই যে কন্ডিশন খুবই ভালো একদম।
আচ্ছা আচ্ছা, ভিভিটি ইঞ্জিন সিসি হচ্ছে ভাই 1500 এবং অকটেন
সিসি 1500, অকটেন, অকটেন চালিত, কোনো সিএনজি এখন পর্যন্ত করা হয় নাই, জন্মগতভাবেই অকটেন, এত ফ্রেশ।
এখন পর্যন্ত করা হয় নাই। আচ্ছা, এই জন্য এত ফ্রেশ।
এই যে চেসিসটা দেখেন, চেসিসগুলো দেখেন কত ফ্রেশ, ইঞ্জিনটা দেখেন, আপনার এসির পাইপ হইতে যা জয়েন্ট টয়েন্ট আছে এখনো অরিজিনাল, কোনো কিছুতে হাত দেওয়া হয়নি একদম।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, হিট প্রুফ সহ, সব জাপানি স্টিকার।
এগুলো কি জাপানি স্টিকার সব ভাই? আচ্ছা, সব কিছু জাপানি স্টিকার।
জি জি, খুবই একটা ফ্রেশ একটা গাড়ি।
ভাই মডেল হচ্ছে 12।
এটা হলো 2012 মডেল, 18-তে registration, all papers up to date, white কালারের একটা এলিয়ন গাড়ি, সব কিছু অরিজিনাল আছে এবং জন্মগত তেলের গাড়ি।
ওকে, দামটা কত চাচ্ছেন?
এই গাড়ির দাম চাচ্ছি হলো 25,50,000 টাকা। জি জি, আস্কিং প্রাইস।
25,50,000 টাকা। এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি হ্যাঁ, আসলে ইনশাল্লাহ কমায় রাখবো।
ওকে, আপনার মোবাইল নম্বরটা বলুন।
01711588347, আমার পার্টনার আরমান ভাইয়ের মোবাইল নাম্বার 01817078458।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।